এই সর পোলা পাইন, শাপলা উঠাও, শাপলা খাবো।
এই না তোমার জন্য মেলা শাপলা উঠেছি। এ তুই
যদি পড়ি দিদি সাপ আছে না কামড়।
এই বইটা দি
তুই কথা কর, বেশি নাই মানে কিন্তু এই শাপলা তো খাইছি সেদিনকে মেজফা বাজি করবে।
কোন দিকে আছে? সামনে।
এই শব্দ কি?
ইয়ে
নিচে শব্দ হয় কি?
এই নৌকা চলে না ঘাসের উপর দিয়ে, তাই নৌকার পানি খেয়েছে, পানি
ওরে ভয়।
এই মাছ মাছ মাছ, দাঁড়া দাঁড়া দাঁড়া, মাছ।
এ দেখো কাটা জানি ভিডিও করে। কই মাছ?
পাগলামো জীবনে। আল্লাহ আমার কাদা লাগতেছে।
ভাই আমি আর
এই মাছ মাছ, এটা দাও, এটা দাও, এটা দাও। ওই যে মাছ, ওই মাছটা দেখো। এই মাছটা আমি নিয়েই যাবো। কার জাল? এইদিকে খোঁচা মার। আরে গাধা,
আমি নৌকা দিয়ে কোথাও ভাবতে পারি না। মানুষ দেখলাম কিন্তু দুইটা।
এই দুইটা মাছ। ও মাই গড,
আচ্ছা মাছ দুটো নিয়ে কই যাবো?
জুম করো, দেখা যায় ভাই।
হ্যাঁ করছি। হ্যাঁ
এটা কিভাবে নিব?
এই দাও, এই দাও,
ইয়ে, এই এটা রাখো, এটা রাখো, আমরা ভেজে খাবো।
দাও, এই দাও, এই যে রাখি।
না না না, হারিয়ে যাবে, ওইটা দাও। না ওখানে রাখা যাবে না, এটাতে দেখো। ইয়ে
পানি দে, পানি দে, দাঁড়া আমি ধরি।
আরো একটা আছে।
কার যে মাছের জালের মাছ, বাড়ি তো শিওর আজকে নালিশ যাবে। ও মাছ লাফ দিচ্ছে।
ও আল্লাহ,
কাকা এটা ছাড়াও না,
মাই চলে গেল।
শাপলা ধরবো না,
তাহলে এই দুটো নিয়ে যাও। না ইস, আমি এটা কেন হাত লাগাইছি?
জালটাই কামড়াই ছিঁড়ে গেল। আমি ইয়েতে পারবো,
এই দেখো ওটা নড়ে, এটা
হ্যাঁ
হ্যাঁ জেতা আছে, দুইটা মাছ জেতা।
তাজা।
ওই ওর কাছে দাও, ও সারাইতে পারবে।
আমি বাড়ি।
না ওই যে ইয়ে
দেখা যাচ্ছে না, পারছো? আরে তোমাকে দেখা যাচ্ছে না, আবার একটু নাড়াও।
দেখা যায় নাই?
আপনি দুই
হ্যাঁ দেখা যাচ্ছে।
তো
আপনি নৌকায় পানি উঠলে ছাড়ান কেমনি?
আমার ছবি তুলে দাও না কয়েক।
নাকি আমি ভয় পাই।
আরে ওইটা ধর।
ইয়ে
ওরে
তোলো তোলো, এইও না পারলে হইছে।
তাসমিয়া, আমিও তো বেশি তুললাম শাপলা। তো ছোট বাচ্চা।
ভোরবেলা থাকে সবসময় এখানে, প্রায় নৌকা থাকে।
ভোরবেলায় কি নৌকা পাওয়া যায়? ইয়ে
আল্লাহুম্মা রাব্বানা যালামনা।
আল্লাহুম্মা রব্বানা সালাম।
প্রফেশনালদের মতো ট্রাই করি। উই আল্লাহ,
মরে দেওয়া
আরে ধরছিস তুই আমার।
এ আমি ছোটবেলায় নৌকা চালাইছি না।
ও ভাইয়া এবার একটু সোজা বাইতে নেও, এবার ওই বাগান ফাগানের বাগানের ভিতর নিও না।
ইয়ে
কোন দিক নিচ্ছে দেখো, সোজা থুয়ে বেহা যাচ্ছে।
বিয়ে যাইতেছে।
বিয়া যাইতেছে, দাঁড়ান নেটে আসছি।
হাত ছাড়, আমি নৌকা দিলে সাপলা কাটা ধুইয়ে নি।
ও
ওরে আল্লাহ আমার ছাড়।
এই সবাই শক্ত হয়ে বসো। মানে এত সুন্দর আকাশে চাঁদ, আমরা নৌকার জাস্ট নিয়ে একটা মাঠের মাঝখানে, দেখো মাঠটা পুরো মাঠের আমরা মাঝখানে, যদিও পাশাপাশি চলে এসেছি, এতক্ষণ মাঝখানে ওইদিকে ছিলাম। আল্লাহ।